শরিকদের সমর্থন নিয়ে এবার এনডিএকে এগোতে হবে, ফলে শরিকদের চাওয়া পাওয়াটা অনেক বেশি। তুমি যে তথ্য দর্শকদের জানাচ্ছিলে একদমই ঠিক, কারণ সব থেকে বেশি সংখ্যক আসন জিতেছে টিডিপি, তেলুগু দেশম পার্টি, চন্দ্রবাবু নাইডুর 16টি আসন, এবং তাদের দাবি দেওয়া বেশ বেশি।
রবিবার শপথ নিতে চলা এনডিএ জোট সরকারের দ্বিতীয় বড় শরিক চন্দ্রবাবু নাইডুর টিডিপি। তাদের 16 জন সাংসদ তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী পদে তুলে ধরেছেন। কিন্তু নাইডুর দল টিডিপির মোদী শাহ নাড্ডাদের কাছে দাবি একটু বেশি, বলছে ওয়াকিবহাল মহল। সূত্রের খবর, সড়ক, গ্রামোন্নয়ন, জলসম্পদ, তথ্য প্রযুক্তির মতো মন্ত্রকের দাবি ইতিমধ্যেই করেছে টিডিপি। পিছিয়ে নেই তৃতীয় বড় শরিক নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল বা জেডিইউ। নীতিশের দলের 12 জন সাংসদেরও সমর্থন প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে রয়েছে। নীতিশের দলের তরফে রেল মন্ত্রক সহ আরও একাধিক মন্ত্রকের দাবি জানানো হয়েছে। পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রিসভার যে বিগ ফোর মন্ত্রক, সেই মন্ত্রকের অংশ হতে চাইছে শরিকরা, এমনটাও খবর সূত্রের। তবে দেশ পরিচালনার স্বার্থে বিগ ফোরের অংশ প্রতিরক্ষা, অর্থ, বিদেশ মন্ত্রক ছাড়া হবে না শরিকদের। কিন্তু বিগ ফোর মন্ত্রকের প্রতি মন্ত্রকের দায়িত্ব শরিক দলকে দেওয়া যেতে পারে। ঠাড়ে ঠাড়ে শরিক নেতাদের বুঝিয়ে দিয়েছেন মোদী, শাহ, নাড্ডারা।
এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় যেটাকে বিগ ফোর বলা হয় কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে, অর্থাৎ প্রতিরক্ষা, বিদেশ, একই সঙ্গে তোমাকে বলে রাখবো অর্থ সহ যে বিগ ফোর আছে, এই বিগ ফোরের মধ্যেও প্রবেশ করতে চাইছেন শরিকরা। যদিও নরেন্দ্র মোদীর তরফে অর্থাৎ গেরুয়া শিবিরের তরফে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে দেশ পরিচালনার ক্ষেত্রে প্রতিরক্ষা, অর্থ বা বিদেশ মন্ত্রকের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রককে তারা ছাড়তে পারবেন না।
যুব কৃষি উন্নয়ন, নারী কল্যাণ মন্ত্রক নরেন্দ্র মোদীর বিজেপির হাতেই রাখতে চাইছেন। তাদের সার্বিক উন্নয়নের দায়িত্ব বিজেপির হাতেই থাকার সম্ভাবনা। জানা গেছে, জেডিইউয়ের জন্য রেল বরাদ্দ হতে পারে। চিরাগ পাসওয়ানের দলের সামাজিক ন্যায় মন্ত্রক পাওয়ার সম্ভাবনা। টিডিপি বিমান, তথ্য প্রযুক্তি এবং সড়ক মন্ত্রক বরাদ্দ হতে পারে। শিবসেনার ঝুলিতে যেতে পারে ভারী শিল্প মন্ত্রক, এমনটাই খবর সূত্রের। শরিকদের সন্তুষ্ট রেখে সরকার গঠনের শুক্রবার থেকেই কোমর বেঁধেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ ও জেপি নাড্ডারা। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.